নমস্কার, আমি সমাপ্তি। আজকে আমি আমার রান্নাঘরে কলমি শাক দিয়ে মুসুর ডাল দিয়ে করব। তোমরা দেখতে থাকো। এই যে মুসুর ডাল আর কলমি শাক। মুসুর ডালটাকে এরম অর্ধেকটা সেদ্ধ করতে হবে, পুরোপুরি না, যাতে পুরো ডালটা না গলে যায়। আর এই কড়াই সরষের তেল দিয়ে এবার শাকটাকে একটু টালিয়ে নেব। গোটা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে একটু টালিয়ে নেব। শাকটাকে নেড়ে চেড়ে এবার ডালের মধ্যে দিয়ে দিলাম কিছুটা, বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এবার সেদ্ধ হয়ে যাক। সেদ্ধ হয়ে যাওয়ার পর ফোড়ন কী কী ফোড়ন দিয়ে তোমাদের দেখাবো। এবার ফোড়নে দিয়ে দিলাম সরষের তেল, শুকনো লঙ্কা, কালো জিরে, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ডালটার মধ্যে ঢেলে দিলেই রেডি একেবারে। এবার স্বাদ মতন অল্প একটু চিনি দিলাম, তোমাদের ইচ্ছে হলে দেবে, নাহলে দেবে না। স্বাদ মতন চিনি দিয়ে এবার আমার রেডি কলমি শাক দিয়ে মুসুর ডাল দিয়ে। সবাই খেয়ে দেখবে কেমন হয়েছে।